স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে আগামীকালকে থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজটি শুরু হচ্ছে। এই সিরিজ দিয়ে দীর্ঘদিন পর বাংলাদেশ আসলে আবারও ক্রিকেটে ব্যস্ত সময় পার করবে সামনে। এই জিনিসটা শুরু হচ্ছে আগামীকালকে থেকে। এই সিরিজটা নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগতম। আমরা জানি যে এই সিরিজটা দিয়ে সাকিব আল হাসানও আসলে ক্রিকেটে ফিরতে চলেছেন। টি-20 বিশ্বকাপের পর তিনি বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগে মাঠে নেমেছিলেন। তার বেশ কিছু পরিচয় আছে, রাজনীতিবিদ, ক্রিকেটার, ব্যবসায়ী। তবে এখন থেকে আসলে রাজনীতিবিদ কথাটা একটু বাদ দিতে হবে, তিনি ক্রিকেটার হিসেবে মাঠে নামছেন। মেইনলি এটা আসলে রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে বাংলাদেশের, সাকিবের খেলায় কি এটার কোনো প্রভাব পড়তে পারে কিনা, এইগুলো নিয়ে আপনি যদি একটু বলতেন।
আমরা সাকিবকে যতটুকু চিনি, সাকিব আল হাসান আসলে প্রেশারে থেকেই আসলে কিন্তু তার বেস্ট পারফরমেন্সটা নিয়ে আসে। আপনার নিশ্চয়ই মনে আছে উনি 2019 সালের বিশ্বকাপে তিনি যখন জানতেন যে তার উপর একটা ব্যান আসতে পারে, সেরকম একটা চাপ নিয়ে কিন্তু তিনি একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, যেটা রেকর্ড বইয়ে হয়তো লেখা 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 আছে। সো এইটাও তার জন্য একটা চাপের বিষয়। মানে আশেপাশের থেকে হয়তো চাপ আসছে যে রাজনৈতিক পট পরিবর্তনে, তার রাজনৈতিক আলাপে বিভিন্নভাবে উনি গ্লোব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার সময়ও বাকবিতণ্ডায় জড়িয়েছেন রাজনৈতিক বিষয়েই। মানুষজন তাকে ঠিকভাবে গ্রহণ করেনি। এখনও মানুষের কাছে আসলে তার নেগেটিভ একটা ইম্প্যাক্ট রয়েছে নিয়ে এখনও হয়তো যারা মানে উনি যদি খারাপ খেলেন তাহলে মানুষ হয়তো খুশি হবে, মানে এইরকম একটা মেন্টালিটি হয়তো চলে আসছে। কিন্তু আলটিমেটলি আসলে উনি খারাপ খেলে বাংলাদেশ টিমের জন্যই লস। যেহেতু উনি বাংলাদেশের রাজনৈতিক জিনিসটা সরিয়ে রেখে শুধু অ্যাজ এ প্লেয়ার হিসেবে এখন তার খেলতে হবে। আজকে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেনও বলেছেন যে রাজনৈতিক বিষয়টা আসলে তাদের মাথায় নেই, রাজনৈতিকভাবে মানে কি হচ্ছে না হচ্ছে সেটা মাথায় নেই। সাকিব আল হাসান এরকম সময় পার করেই আসলে খেলে এসেছে,
আর এত বছর ধরে ক্রিকেট খেলছেন সাকিব, নিজের রোলটা সম্পর্কে খুবই ভালো।
খুবই ভালো জানেন। সো রাজনৈতিকভাবে উনি চাপে থাকলেও আসলে খেলার মাঠে সেইটার প্রভাবটা নাও পড়তে পারে।
আমরা জানি যে সাকিব আল হাসান আসলে যেই পরিবর্তনটা হয়েছে এ কারণে আসলে অনেক চাপের মুখে থাকবেন। এছাড়া সাকিব আল হাসান গত বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসর থেকে আসলে আমরা জানি যে সাকিব আল হাসান চোখের সমস্যায় ভুগছেন। এরপরে এই রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সাকিবকে একটু বেশি চাপে পড়তে যাচ্ছেন। এই চাপটা কি সাকিবের জন্য আসলে সাকিব কি নিতে পারবেন?
এখন আসলে প্লেয়ার হিসেবে মানে সাকিবের কিন্তু একদম মানে সাকিবের যেই পটেনশিয়াল অনুযায়ী যেই পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু আমরা ওইভাবে পাইনি, ওয়ার্ল্ড কাপেও পাইনি, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে উনি ওইভাবে পাননি। কিন্তু সাকিব আল হাসান তো আসলে সাকিব আল হাসানই, উনি পাকিস্তানের এগেনস্টে প্রায় বরাবরই হয়তো ভালো খেলে আসছেন।
সো এখন আসলে এই চাপটা উনি কীভাবে ট্যাকেল দেন, আমরা আসলে কালকে খেলা দেখলে বুঝতে পারবো যে তিনি আসলে এই জিনিসটা কীভাবে নিয়েছেন। আমার যতটুকু ধারণা যে খেলার মাঠের সময় ওনার আসলে মাথায় অন্য কিছু থাকবে না, উনি আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, যেহেতু এখনও পুরো টিম তার সাথে রয়েছে বা বিসিবির যারাই রয়েছে সবাই সাকিব আল হাসানকে মানে অ্যাজ এ বাংলাদেশের প্লেয়ার হিসেবেই ধরে
ওইভাবেই ট্রিট করবেন বলেছেন শান্ত।
আমার মনে হয় না যে ওনার এই জিনিসটা মানে এখন তার চোখে সমস্যা বা তার ফর্ম নেই, সেই হিসেবে তিনি খারাপ খেলতেই পারে, কিন্তু রাজনৈতিক এই চাপের জন্য তার খারাপ খেলা হবে এইটা আমার মনে হয় না।
আমরা জানি যে রাওয়ালপিন্ডিতে আসলে পেস বান্ধব উইকেটই হয়ে থাকে। আর সেকেন্ড টেস্টটা করাচিতে হওয়ার কথা ছিল, সেটাও রাওয়ালপিন্ডিতে চলে এসেছে। তাহলে আমরা ধারণা করতে পারছি যে বাংলাদেশ পাকিস্তানের দুই টেস্টেই পেসারদের আধিক্য থাকবে। আমরা জানি যে পাকিস্তান গতকালকে তাদের একাদশ ঘোষণা করেছে, যেখানে চারজন পেসার নিয়ে মাঠে নামছে। বাংলাদেশ কি এরকম কিছু সিদ্ধান্ত নিতে পারে যে তিন চারজন পেসার নামিয়ে তারা আসলে নিজেদের পেস শক্তিটা দেখাতে চায়?
আমারও মনে হয় যে মানে যেহেতু স্কোয়াডে ভালোই পেসার রয়েছে, শরীফুল রয়েছে, হাসান মাহমুদ রয়েছেন, তারপরে নাহিদ রানা রয়েছেন, আর স্পিনার যদি বলতে চান আপনি
তাইজুল ইসলাম, সাকিব আল হাসান আছে।
মিরাজও আছেন। মিরাজ যদি না তাহলে কিন্তু একটা অফ স্পিনার আর একটা লেফট আর্ম স্পিনারও পেয়ে যাচ্ছি আমরা। সো সেই হিসাব করলে হয়তো আমরা তিনজন পেসার, জেনুইন পেসার নিয়েই নামবো, যেহেতু পিচটাই হচ্ছে পেস বান্ধব এবং ব্যাটিং বান্ধব। সো এখানে তাইজুলের খেলার চেয়ে আমার মনে হয় যে তিনটা পেসারকে নিয়েই বাংলাদেশ একাদশটা সাজাবে, কারণ যেহেতু অলরেডি পাকিস্তান তাদের একাদশ দিয়ে দিয়েছে, সেখানে সবগুলা পেসার রয়েছে। আর শান মাসুদ আজকে বলেছেন যে ঘরোয়া ক্রিকেটে তারা দেখেছেন যে এটা পেস বান্ধব উইকেটের জন্যই ভালো, ব্যাটিং পিচ হিসেবে ভালো, সেইভাবেই তারা সাজিয়েছে। সো আমার মনে হয় যে বাংলাদেশের উচিত হবে যে বাংলাদেশের পেসারদের শক্তিমত্তাটাও আসলে দেখা, কারণ বাংলাদেশ কিন্তু পেসারও খুবই ভালো করে আসছে। তাসকিন ফার্স্ট টেস্টে নেই, সেকেন্ড টেস্ট থেকে হয়তো খেলবেন, কিন্তু অন্য যারা শরীফুল, নাহিদ রানাও কিন্তু যেহেতু এক ম্যাচ খেলছে যদিও, কিন্তু উনি কিন্তু ভালো পারফরমেন্সই করেছেন, ওনার পেসের জন্য, গতির জন্য একটা অ্যাডভান্টেজ রয়েছে। সো আমার মনে হয় যে তিনজন জেনুইন পেসার নিয়ে খেলবেন এবং অলরাউন্ডার হিসেবে তো দুইজন আছেনই।
আমাদের টপ অর্ডারটা একটু নড়বড়ে। আমরা জানি যে নাজমুল হোসেন শান্ত বেশ কিছুদিন ধরে ফর্মে নেই, আর তারা আসলে ফর্মে ফিরতে পারবেন কিনা। তাছাড়া আমরা জানি যে টি-20 বিশ্বকাপ টিসব এগুলোতে খেলেননি মুশফিকুর রহিম, তারা আসলে এই পাকিস্তান সিরিজটা দিয়ে ফিরতে চলেছেন। বাংলাদেশের টপ অর্ডার, মিডল অর্ডার ব্যাটারদের জন্য কতটা চ্যালেঞ্জিং হবে রাওয়ালপিন্ডির উইকেট?
মুশফিক, মুমিনুল কিন্তু এই যে এই টিমের সাথে খেলেছিলেন, সো তারা কন্ডিশনের সাথে অনেকটাই অ্যাডাপ্ট করে নিয়েছেন। তাদের ক্যালিবার অনুযায়ী তাদের আসলে মানে নতুন করে আসলে যেমন শান্ত কিন্তু ক্যাপ্টেন হিসেবে যেই পারফরমেন্সটা আমরা আশা করছি বা লাস্ট কয়েকদিন ধরে পাচ্ছি না, এক্সপিরিয়েন্সের দিকে কিন্তু আমরা ভালোই এগিয়ে রয়েছি, মানে টপ অর্ডারেও সাদমান কিন্তু জেনুইন
মমিনুল হক আছেন, যেখানে আমরা তার উপর আস্থা করতে পারি।
টেস্ট ব্যাটার। সো তারা যদি আসলে টাচে ফিরেন তাহলে কিন্তু মানে একটা ভালো ফাইটই দিবে। পাকিস্তানের পেসাররা যথেষ্ট ভালো, নিজেদের কন্ডিশনে তারা তো আরও ভয়ানক, কিন্তু যদি আসলে মানে ভালো পার্টনারশিপ গড়ে তুলতে পারেন, ভালো পার্টনারশিপ মানে একটা চ্যালেঞ্জিং হলে পাকিস্তানও কিন্তু কলাপস করে ইজিলি। মানে আমরা দেখে এসেছি যে মানে পাকিস্তানও আনপ্রেডিক্টেবল, যেহেতু তারা যে কোনো সময় কলাপস করতে পারে বাংলাদেশের পেসাররা যদি ধরে। সো ব্যাটারদের মানে
চ্যালেঞ্জ আছে সব মিলিয়ে।
কিছু আসলে দেশের পরিস্থিতি খারাপ ছিল, সেই হিসেবে হয়তো সব প্লেয়ারদের মধ্যে একটা ট্রমা বা প্লেয়ারদের মধ্যে একটা এইসব চিন্তা আছে, কিন্তু কালকে থেকে আসলে নতুনভাবে ক্রিকেটটা শুরু করতে হবে। যেমন এখন যেমন সবাই সবার নিজের জায়গা থেকে যদি ঠিকমতো কাজ করে তাহলে কিন্তু দেশটা এভাবেই গড়বে সব সেক্টরের কথা। এখন তাদের প্রফেশন অনুযায়ী তাদের জিনিসটা হচ্ছে এইটা, তারা এই সেক্টরটা তারা দেখছে। এই সেক্টরে কিন্তু সারা দেশের মানুষ যদি তারা ভালো পারফরমেন্স করে, সারা দেশের মানুষের মধ্যে মনে কিন্তু তাও একটু শান্তি আসবে যে কিছু একটা অনেকদিন একটা ট্রমার পরে ভালো একটা খেলা দেখতে পাচ্ছে। পাকিস্তানেও কিন্তু রাজনৈতিক অস্থিরতা চলছে, আপনি জানেন। সো ওদের মধ্যেও একটা টেনশন রয়েছে এগুলা। সো খেলা যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে দুই দেশের জন্যই, মানুষের জন্যই দেখা যাবে যে এটা একটা স্বস্তির বিষয় হয়ে উঠবে।
নাজমুল হোসেন শান্ত আজকে বলছিলেন যে টসটা আসলে খুব একটা বিগ ফ্যাক্টর হতে পারে, যে দল টস জিতবে তারা আসলে অনেকাংশেই এগিয়ে যাবে। আপনি কি মনে করছেন যে টসটা কি খুব বেশি প্রভাব ফেলবে কিনা?
হ্যাঁ, টসটা তো প্রভাব ফেলবে, কিন্তু শান্ত বলেছেন যে আসলে ওই বিষয়টা তিনি এটা নিয়ে ভাবছেন না, কারণ যেই সিচুয়েশনই হোক আপনার টস জিতলে অ্যাডভান্টেজ
আগে ব্যাটিং করার ওই সুবিধাটা নিতে চাইবে যে কোনো দল,
যে হয়, কিন্তু টস জিতলেই যে আপনি ম্যাচ জিতে যাবেন এরকম আসলে,
এই ভাবনাটা থেকে একটু দূরে থাকতে হবে।
হ্যাঁ, কারণ উনিও তো সেটাই বলছেন যে আমি আসলে সেটা ভাবছি না যে টসে কী হবে না হবে। অ্যাডভান্টেজ থাকলে আমি বাংলাদেশ যদি আগে ব্যাটিংও পাই, তারা যদি মানে কলাপস করে, তারা পেসাররা যদি ভালো বোলিং করে, তাহলে তো আসলে টস জিতে যে খুব লাভ হবে তা না। সো আমিও শান্তর সাথে একমত যে টসের উপরে আসলে এত মানে চিন্তা করে লাভ নেই। টস যেটাই হোক খেলাটা মাঠে আসলে ভালো খেলতে হবে। আরেকটা বিষয় যেটা শুনেছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সো রাওয়ালপিন্ডিতে যদি বৃষ্টি হয় তাহলে আসলে ফার্স্ট টেস্টটা কী হবে, আসলে লেন্দি হবে নাকি বোঝা যাচ্ছে না। সো কারণ অলরেডি বৃষ্টি পাকিস্তানে চলছে, কালকে রাওয়ালপিন্ডিতে নাকি সম্ভাবনা রয়েছে।
আমরা জানি যে পাকিস্তান এর মধ্যে একাদশটা ঘোষণা করে দিয়েছে। শাহিন শাহ আফ্রিদি একটা সিরিজে ব্রেক ছিলেন, তিনি এই সিরিজে ফিরছেন। নাসিম শাহ ইনজুরির কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফিরতে পারেননি, অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে পারেননি, তিনিও এই সিরিজ দিয়ে ব্যাক করছেন। আসলে তাদের জন্য কতটা চ্যালেঞ্জ হবে যে শাহিন শাহ আফ্রিদি এত প্রুভেন প্লেয়ার, যেহেতু লাল বলের ক্রিকেটে বেশ কিছুদিন ধরে একটু বাইরে ছিলেন, তার ফেরাটা আর নাসিম শাহর ফেরাটা কতটা চ্যালেঞ্জিং হবে?
পাকিস্তানের বলারদের নিয়ে আসলে মানে জাজ করা বা পাকিস্তান প্লেয়াররা বলাররা কী করবেন সেটা মানে ভালো করবেন এইটাই সবসময় এক্সপেক্টেড থাকে। তারা বয়স কিন্তু তাদের অত বেশি না, কিন্তু তাদের ম্যাচুরিটি, তাদের
খুবই পরিণত তারা।
তো তারা মানে শাহিন শাহ আফ্রিদি ক্যাপ্টেন্সি করেছেন পাকিস্তান ন্যাশনাল টিমের। সো নাসিম শাহ কিন্তু মানে খুবই দুর্দান্ত
বোলিং লাইন আপের নেতৃত্ব দিয়েছেন লম্বা সময়। শাহিন শাহ আফ্রিদি যে সময় মানে অনেক ম্যাচে খেলতে পারেনি ইনজুরির কারণে, আমরা যে 2021 থেকে আসলে অনেক ঝামেলা, এই মানে অনেক ম্যাচে তিনি বাইরে ছিলেন, নাসিম শাহ কিন্তু দলটাকে একদম পেস বোলিং আক্রমণকে কোনো প্রভাব পড়তে দেননি, তিনি আসলে টেনে নিয়ে গেছেন।
সো মানে তাদের আসলে বাংলাদেশকে ওইভাবেই মোকাবেলা করতে হবে যে তারা আসলে টপ ফর্মে রয়েছেন বা ওই মানে তাদের গ্যাপ চলেছে, এইটা আসলে মাথায় রেখে খেলতে পারবে না, কারণ তারা খুবই দুর্দান্ত বলার, তাদের লাইন লেন্থ বা যাই বলেন নিজেদের মাঠে পেস বান্ধব পিচে তাদের জন্য মানে তাদের ট্যাকেল দেওয়া খুবই কঠিন একটা ব্যাপার হবে। তাদের গ্যাপ গেলেও আসলে আমার মনে হয় না যে সেটা খুব বড় একটা ফ্যাক্ট হবে বাংলাদেশের এগেনস্টে।
আমরা আগামীকালকে আবারও হাজির হব, বাংলাদেশের টেস্টটা শুরু করুক, আমরা আশা করি ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা টেস্ট হবে। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দর্শক, আজকের মতো শেষ করছি টোটাল ইম্প্যাক্ট। আগামীকালকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনের পর আমরা আবার হাজির হব নিয়মিত এই আয়োজন নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ।